খবর শুনছেন দৈনিক বার্তা চ্যানেল থেকে আজ জানাব পশ্চিমবঙ্গ দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ শুরুতেই জানিয়ে সংবাদ শিরোনাম হিন্দুদের জনসংখ্যা কমাতে জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট বিলি করতে পারে সাবধান অভিষেক ব্যানার্জির সেবাশ্রয় ক্যাম্পে প্যারাসিটামল ট্যাবলেট বিলি নিয়ে সতর্ক করে দিলেন শুভেন্দু অধিকারী দুর্গা অঙ্গন করার প্রয়োজন হলো কেন শিলান্যাস করে ব্যাখ্যা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় দে আসছে নতুন শৈতপ্রবাহ কনকন তাপমাত্রা নামতে পারে ছ থেকে আট ডিগ্রিতে কমিশনের পর্যবেক্ষকের গাড়িতে হামলা ভেঙে দেওয়া হল সি মরুগানের গাড়ির লক পর্যন্ত বিস্ফোরক হুমকি পশ্চিমবঙ্গ দখলের ডাক দিয়ে ভারত ভাগের ছক প্রাক্তন বাংলাদেশি সেনাকর্তার জানুয়ারিতে বাড়তে চলেছে ডিএ ও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আর কোন ভাতা বাড়তে পারে পয়লা জানুয়ারি মুর্শিদাবাদের পুলিশ সুপারের অফিস ঘেরাওয়ে ডাক পুলিশি অ্যাকশনের বিরুদ্ধে সরব হুমায়ুন ভারত ভরাতে ব্যর্থ বিজেপি ছোট মাঠও ভরাতে ব্যর্থ বিজেপি তেহট্টির ফাঁকা মাঠে সিনেমার ডায়লগ আউরালেন মিঠুন শুভেন্দুর গড়ে জোর ধাক্কা পদ্মফুল ছেড়ে তৃণমূলে আশি আদি বিজেপি নেতৃত্ব বাংলা বলায় মহারাষ্ট্রে গ্রেপ্তার অভিষেকের সঙ্গে দেখা করলেন দুই শ্রমিক তাদের একজন বিজেপির নেতা আমি খুন হলে ফিরহাদ হাকিম ও ইলতেজা মুফতি দায়ী হবে মারাত্মক অভিযোগ তুললেন নাজিয়া ইলাহি খান বিজেপিকে হারাতে জোট বাঁধল বাম তৃণমূল পূর্ব মেদিনীপুরে সমবায় ভোটে অবাক কাণ্ড বঙ্গ সফরে আজ রাজ্যে অমিত শাহ তিন দিনের সফরে কোথায় কোথায় যাবেন দেখুন স্বরাষ্ট্রমন্ত্রীর সফরসূচি ছাব্বিশে বিজেপি জিতলে তিন লক্ষ টাকার বাড়ির প্রতিশ্রুতি শুভেন্দুর মিথ্যে বলাই কাজ খোঁচা তৃণমূলের ফের উড়িষ্যায় আক্রান্ত বাংলাভাষী পড়ে যায় শ্রমিক প্রাণ বাঁচিয়ে বাড়ি ফিরলেন মুর্শিদাবাদের চার যুবক মমতার অপমানে গর্জে উঠলেন নওসাদ ওপার বাংলার বক্তাকে কড়া হুশেরি দিয়ে মোদী সরকারকে বড় আর্জি বাবার নাম নেই মার নাম নেই বাইরে দাঁড়িয়ে গোটা শরীর কাঁপছে পঞ্চায়েত প্রধানের সাত ঘন্টা পর থানা থেকে হুমায়ুনের ছেলেকে ছাড়ল পুলিশ পিতা পুত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের শান্তিপুরে তৈরি হতে চলেছে রাম মন্দির একশো কোটি টাকার প্রজেক্ট আমায় বাংলাদেশে নিয়ে যাবে এসআইআর হিয়ারিং এর নোটিশ পেয়ে আতঙ্কে মৃত্যু হাওড়ার বৃদ্ধের হুমায়ুন নিরাপত্তার কেন্দ্রীয় যাচ্ছেন বিধায়ক সহ্যেরও কিন্তু সীমা আছে দুর্গা অঙ্গন শিলান্যাস করে হঠাৎ এমন মন্তব্য কেন করলেন মমতা কুলদীপের জামিন খারিজ সুপ্রিম কোর্টে মৃত্যুদণ্ড না হওয়া পর্যন্ত লড়ব বললেন নির্যাতিতা বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দুরা পরপর বাড়িতে আগুন ইউনুস্কে চরম আক্রান্ত তসলিমার মনোনয়নপত্র জমা তারেক রহমানের ঢাকা সতেরোটি আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন খালেদা পুত্র হিঙ্গলগঞ্জে বিছানায় শয্যাশায়ী বয়স্ক ভোটারদের শুনানি ক্যাম্পে কোলে করে নিয়ে গেল পরিবার মেক্সিকোয় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা নিহত ১৩ আহত অষ্টানব্বই জন বাংলাদেশে তোলপাড় দাও দাউ করে জ্বলছে সাহাবাড়ি ভয়ঙ্কর অভিযোগ অমিত মালব্বর দুশো চৌরানব্বইটি বিধানসভা কেন্দ্রে সাড়ে তিনশো মোটরবাইক বঙ্গে নির্বাচনের প্রাককালে বিজেপির নয়া কৌশল বিজেপি নেতা নেতাকর্মীকে হেনস্থা নন্দীগ্রাম থানা চত্বরে ঢুকে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দুর বিজেপি কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদ বিক্ষোভ শুভেন্দু বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় গ্রেপ্তার সাত সকালেই নন্দীগ্রামে বেরিয়ে পড়লেন শুভেন্দু মতভেদ থাকবে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর অপমান মানব না বাংলাদেশের বক্তার কুমন্তব্য নিয়ে নসাদ। তার কাটা বেঁচে কটকটি খেয়ে আমরা মিশে যাব পশ্চিমবঙ্গের সাথে পরকিয়া কাল হলো। রেশমির দেহ উদ্ধার হতেই পলাতক সাব ইন্সপেক্টর সায়ন এসআইটি গঠন মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর পোস্ট প্রতিবাদের সরব বিজেপি বিধায়ক অসীম সরকার আজই সফরে মোদীর প্রধান সেনাপতি অমিত শাহের মাস্টার প্ল্যান চলন্ত গাড়ির ওপর উল্টে গেল ট্রাক জাতীয় সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা মালদায় কংগ্রেসে ভাঙন মিমের পতাকা হাতে জেলা কংগ্রেস নেতা সন্তোষ কেশরী তিন মাস পর ভোট এরই মধ্যে বড় সিদ্ধান্ত নিলেন তৃণমূলের সৌকত মোল্লা কার্যকর হবে না গবাইয়ের দেওয়া রায় আরাবল্লি নিয়ে বড় নির্দেশ পয়লা জানুয়ারি দু থেকে বাড়ছে বেতন ফিটমেন্ট ফেক্টর ও পেনশনের নিয়ম সিও সঙ্গে বৈঠকে গর্জে উঠলেন তৃণমূল সাংসদ পার্থ একশো বছরের বৃদ্ধাকে কনকনে ঠান্ডায় বিডিও অফিসে টানল প্রশাসন অমানবিকতার চরম নজির সরে দাঁড়ালেন মাহফুজ নির্বাচনের আগে ইউনুসের দেশে অস্থিরতা ঘণ্টাখানে খেয়ারিং বন্ধ থাকার পর করার নির্দেশ কমিশনের শুনানির সময় ঢুকে পড়েছিলেন টিএমসির বিএলএ টু প্রশ্ন করতেই চমকপ্রদ উত্তর তামুন্নার হত্যার জবাব কালীগঞ্জ সমবায় নির্বাচনে শূন্য তৃণমূল কংগ্রেস কেন বারবার হেরে যাই জানতে চেয়েছিলেন রাহুল উত্তরে অমিত শাহ কি বললেন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন আসছি বিস্তারিত খবরে বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ দৈনিক বার্তা চ্যানেলের খবর প্রতিদিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন গত সাতই নভেম্বর নিজের জন্মদিনে সেবাশ্রয় টু এর বিস্তারিত সূচি ঘোষণা করেন অভিষেক ব্যানার্জি গত পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে বাইশে জানুয়ারি পর্যন্ত এই শিবির চলার কথা এই ক্যাম্পের উদ্দেশ্য হলো চোখ রক্তচাপ সুগার থেকে ক্যান্সার প্রভৃতি বিভিন্ন ধরনের অসুস্থতায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া সেই সাথে প্যারাসিটামল ট্যাবলেট বিলি ও রক্ত পরীক্ষা করা হবে বলে জানা গেছে আগামী পনেরোই জানুয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্বাচনী এলাকা পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে এই সেবাশ্রয় টু ক্যাম্পের উদ্বোধন করেছে অভিষেক তার আগে নিজের নির্বাচনী এলাকার মানুষদের সাবধান করে দিয়ে শুভেন্দু বলছেন যে হিন্দুদের জনসংখ্যা কমাতে প্যারাসিটামলের নামে জন্ম নিরোধক ট্যাবলেট বিলি করতে পারে তৃণমূল এমনকি তিনি তৃণমূলের ক্যাম্পে গিয়ে শরীরের সুচ ফোটানোর অনুমতি দিতে নিষেধ করেন সম্প্রতি অভিষেক ব্যানার্জি বলেছিলেন নন্দীগ্রাম থেকে অনেক রিকোয়েস্ট এসেছিল এমন ক্যাম্প করার জন্য আমরা ওখানে দুটো মডেল ক্যাম্প করব নন্দীগ্রাম এক ও দুই নম্বর ব্লকের দুটি ক্যাম্প করা হবে যেহেতু পনেরো তারিখে যতই করো হামলা আবার জিতবে বাংলা কর্মসূচিতে আমি পূর্ব মেদিনীপুরে থাকব তাই ক্যাম্প উদ্বোধনে আমি থাকব আজ বিজেপি কার্যকর্তাদের মিথ্যা মামলায় গ্রেপ্তার ও মহিলাদের ওপর অমানবিক পুলিশি নির্যাতনের প্রতিবাদে বিজেপি তমলুক সাংগঠনিক জেলার ডাকেই নন্দীগ্রাম বাসস্ট্যান্ডে একটি পথসভায় শুভেন্দু অধিকারী বলেন ভাইকুব ভাইপু বলছে নন্দীগ্রাম থেকে অনেক অনুরোধ গেছে কে অনুরোধ করেছে সোফিয়ান কে অনুরোধ করেছে মামনির গায়ে বোম ছুঁড়েছিল যে কে অনুরোধ করেছে দেবব্রত মাইতির খুনিরা কে অনুরোধ করেছে শিডিউল কাস্ট পঁয়ষট্টি বছরের মহিলা রথীবালা আরির খুনিরা কাদের অনুরোধে তিনি সেবাশ্রয় করবেন তিনি বলেন আমি হিন্দু জনগণকে বলছি চুরির মাল আছে তাই ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে ওই ট্যাবলেট খাবেন না আমি তো কম বেশি ডেলি সেবা দিই এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক নন্দীগ্রামে হিন্দুরা বাংলাদেশের মতো সংখ্যালঘু হয়ে যায় কে বলতে পারে যে এই ট্যাবলেটের মধ্যে জন্ম নিয়ন্ত্রণ করা ট্যাবলেট নেই খুব সাবধান বিশেষ করে আমার সনাতনী হিন্দুদের বলবো সুচ ফোটাবেন না এদের কাছে ব্লাড দেবেন না কি ব্লাড টেস্ট করতে হবে আমাকে জানান ইউনেস্কো দু সালে বাংলার দুর্গাপূজাকে ইন্টারজুয়াল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটি হিসেবে স্বীকৃতি দিয়েছে এরপরই রাজ্যে একটি দুর্গা অঙ্গন করার ভাবনা নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার তারই শিলান্যাস হয়ে গেল নিউটাউনে এই অনুষ্ঠানেই মুখ্যমন্ত্রী বোঝালেন কেন এই দুর্গা অঙ্গন করার দরকার ছিল নিউ টাউন বাস ঠিক বিপরীতে অ্যাকশন এরিয়া ওয়ানে প্রায় সতেরোর একেবারেরও বেশি জমি সতেরো একেবারেরও বেশি জমি এই প্রকল্পের সূচনা হলো দীঘা জগন্নাথ মন্দির নির্মাণের দায়িত্বে থাকা হিটকৈ দুর্গা অঙ্গন নির্মাণের দায়িত্ব পেয়েছে প্রশাসনিক কর্তাদের মতে ভবিষ্যতে এই প্রকল্প রাজ্যের অন্যতম বড় পর্যটন ও সাংস্কৃতিক আকর্ষণ কেন্দ্র হয়ে উঠতে পারে এদিন মুখ্যমন্ত্রী সেই প্রসঙ্গেই ইউনেস্কোর কথা তোলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন জাতীয় উৎসব হিসেবে ইউনেস্কোর থেকে যে সম্মান পেয়েছি সেটা সংরক্ষিত রাখার জন্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য দুর্গা অঙ্গন প্রয়োজন তিনি এর স্থাপত্য সম্পর্কে বলেন দু লক্ষ বর্গফুট এলাকায় তৈরি হবে এটি মন্দিরের উঠোনেই এক হাজার লোক বসে থাকতে পারবেন মুখ্যমন্ত্রী আরও জানান দুর্গা অঙ্গন নির্মাণে আনুমানিক খরচ ধরা হয়েছে প্রায় দুশো কোটি টাকা মন্দির চত্বরের চারপাশে কুড়ি ফুট চওড়া ঘোড়ার পথ করা হচ্ছে এক হাজার আটটি স্তম্ভ থাকছে এবং মূল গর্ভগৃহের উচ্চতা হবে চুয়ান্ন মিটার মূল মণ্ডপ ছাড়াও সিংহদুয়ার ও অন্য মণ্ডপও থাকবে এই দুর্গা অঙ্গনে মমতা দাবি করেন এটি বিশ্বের বৃহত্তম দুর্গাঙ্গন হবে এবং এখানে প্রতিদিন যাতে এক লক্ষ ভক্ত আসতে পারে তার ব্যবস্থা করা হচ্ছে প্রসঙ্গত শিল্পকলা ঐতিহ্য চর্চা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য আলাদা পরিকাঠামো রাখা হচ্ছে এই প্রকল্পে এবছর অক্ষয় তৃতীয়ার দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ইস্কনের দাবি অনুযায়ী রবিবার সেই মন্দিরে পূর্ণার্থীর সংখ্যা প্রায় এক কোটিতে পৌঁছেছিল পাশাপাশি সম্প্রতি উত্তরবঙ্গ সফরে গিয়ে মাটিগাড়ায় নতুন মহাকাল মন্দির নির্মাণের জন্য জমি বরাদ্দের কথাও ঘোষণা করেছিলেন তিনি তাৎপর্যপূর্ণভাবে এই শিলান্যাসের অনুষ্ঠান থেকেই মহাকাল মন্দিরের শিলান্যাস নিয়ে বড় ঘোষণা করে দেন মমতা জানিয়েছেন জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহেই সেই মন্দিরের শিলান্যাস হবে জমিও দেখা হয়ে গেছে পরিকল্পনা তৈরি শীতে যবু গোটা দেশ জানিয়ে বসেছে ঠান্ডা হিমেল হাওয়ার দাপটে হুড়মুড়িয়ে নামছে তাপমাত্রা জমে যাচ্ছে হাত পা আবহাওয়া দপ্তর বলছে এই ঠান্ডায় ঠান্ডা নয় কারণ আরও নামতে পারে পারদ লেপ কম্বলের ভেতর থেকে বাইরে বের হতে গেলে সাধারণ মানুষকে দুবার ভাবতে হবে কারণ ধেয়ে আসছে নতুন শৈতপ্রবাহ কনকন আসন্ন এই শৈতপ্রবাহের কারণে আগামী কয়েকদিনের শীত আরও তীব্র হতে পারে এমনকি এক সপ্তাহের বেশি সময় স্থায়ী হবে এই শীত তাই দেরি না করে এখনই বের করে ফেলুন তুলে রাখা লেপ কম্বল সোয়েটার চাদর কারণ এই ঠান্ডা হবে হাড় কাঁপানো পারদ নামতে পারে ছ থেকে আট ডিগ্রিতে শৈতপ্রবাহ কনকন নিয়ে এমনটাই আপডেট দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত বা একত্রিশে ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত স্থায়ী হতে পারে শৈতপ্রবাহ কন কন বাংলাদেশের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজশাহী ও খুলনা এলাকায় শৈতপ্রবাহটি সবচেয়ে বেশি অনুভব হবে পাশাপাশি শীতের তীব্রতা বেশি থাকতে পারে রংপুর ময়মনসিংহ সিলেট এবং গোপালগঞ্জ ফরিদপুর রাজবাড়ী, মাদারীপুর টাঙ্গাইল মানিকগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া কুমিলা চাঁদপুর ও আশেপাশের জেলাগুলোতে আবহাওয়া দপ্তরের তথ্যে জানানো হয়েছে শৈতপ্রবাহের প্রভাব তুলনামূলক কম হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল ও চট্টগ্রামের দিকে তবে ঠান্ডা বজায় থাকবে শৈতপ্রবাহের দাপট অতটা দেখা যাবে না উপকূলীয় অঞ্চল ঢাকা চট্টগ্রাম কক্সবাজার ও বান্দরবরণে ছ থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে চুয়াডাঙ্গা মেহেরপুর ঝিনাইদহ কুষ্টিয়া চাপাই নবাবগঞ্জ চাপাই নবাবগঞ্জ রাজশাহী নওদা পাবনা বগুয়া নাটোর নড়াইল যশোর ফরিদপুর গোপালগঞ্জ মাগুরা ও রাজবাড়ি সহ আশেপাশের এলাকা দক্ষিণ পশ্চিম ও উত্তরাঞ্চলের কিছু জেলায় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে মগড়াহাটে কমিশনের পর্যবেক্ষক সি মরুগানের গাড়িতে হামলা কমিশনের রোল অবজারভারের গাড়ি ধরে চর থাপ্পড় প্রথমে দফায় দফায় বিক্ষোভ পর এবার হাটে সি মরুগানের গাড়িতে হামলা ভাঙল লক যদিও এই ঘটনার পরেও পর্যবেক্ষক জানিয়েছে আমি আইএস কাজ করি ছাড়ব এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ কমিশনের রোল অবজারভার সি মরুগান মগরা এক নম্বর ব্লকে একটি হাই স্কুলে মূলত ওই স্কুলে চলছিল শুনানি এখানে কাজ মিটিয়ে যখন তিনি বেরিয়ে আসছিলেন তখন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিষদের যিনি অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা এবং কিছু মানুষজন তাকে ঘিরে ধরে বলে অভিযোগ তার কাছে দাবি রাখতে থাকেন যে আপনারা যে বয়স্ক মানুষ যারা বৃদ্ধা এবং পাশাপাশি যারা অসুস্থ তাদেরকে কেন শুনানিতে ডাকছেন তাদের বাড়িতে কেন যাচ্ছেন না এর পাশাপাশি আরও একটি দাবি রাখা হয় যে দলের যারা এজেন্ট বিয়েলে তাদেরকে এই হিয়ারিং সময় থাকতে দিতে হবে সেই দাবিতে তাকে ঘিরে ধরে বেশ কিছু ধরে বাংলাদেশের প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান ফের উস্কানিমূলক মন্তব্য করে ভারত ভাগের হুমকি দিয়েছেন ওসমান হাদির হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজিত এক সভায় তিনি দাবি করেন সীমান্তে ভারত ও বাংলাদেশের মধ্যকার কাটাতার উপরে ফেলে তারা পশ্চিমবঙ্গের সাথে মিশে যাবেন হাসিনোর স্পষ্ট দাবি হুঁশিয়ারি দেন যে ভবিষ্যতে বাংলাদেশের কোনো ভারত সরকারকে তোয়াজ করবে না এবং ভারতীয় পণ্য বর্জন করা হবে প্রাক্তন এই সেনা কর্মকর্তা আরও দাবি করেন যে বিএসএফের অস্তিত্ব বিপন্ন হবে এবং ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করার উস্কানি দেন তিনি শেখ হাসিনাকে ফেরত আনা এবং রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পাশাপাশি প্রয়োজনে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীর আশ্রয় দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এই বিতর্কিত সেনাকর্তা তার এই উগ্র জাতীয়তাবাদী মন্তব্য দুই দেশের কূটনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে পয়লা জানুয়ারি দু থেকে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা লক্ষ্মীর ভাণ্ডার ও বিভিন্ন সরকারি প্রকল্পে ভাতা বৃদ্ধির সম্ভাবনা এ নিয়ে একাধিক সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর প্রকাশিত হয়েছে এই খবরের সত্যতা কি এই প্রতিবেদনে আলোচনা করা হলো মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার ও সরকারি কর্মীদের ডিএ বাড়ছে বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল ভান্ডার প্রকল্প এই প্রকল্পে মহিলাদের পঁচিশ বছর হলেই প্রতি মাস এক হাজার থেকে বারোশো টাকা দেওয়া হয় এছাড়া ষাট বছর বয়স হলেই বয়স্ক ভাতার টাকা দেওয়া হয় তাই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেলে উপকৃত হবেন রাজ্যের কোটি কোটি মহিলা অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রশাসনিক কাজ করে থাকেন রাজ্যের সমস্ত শিক্ষকেরা ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তোলেন কিন্তু তারাই নাকি ন্যায্য বেতন পাচ্ছেন না এই নিয়ে দু সাল থেকে মামলা হয়েছে যাতে আদালত রায় দিয়েছে সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন তবে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্টে রায়দানের অপেক্ষায় আর এরই মধ্যে কি আদৌ দিয়ে দেবে রাজ্য সরকার এই প্রশ্ন রয়েছে রাজ্যের লাখ লাখ সরকারি কর্মীদের মধ্যে জানুয়ারি দু থেকে লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ছে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি সুখবর পাওয়া গেছে বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার এবং তপশিলি জাতীয় উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা পান নতুন প্রস্তাব অনুযায়ী এই অঙ্ক দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাড়তে পারে জনতা উন্নয়ন পার্টির সুপ্রিমো তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ছেলে গোলাম নবী আজাদ ওরফে সোহেলকে রবিবার আটক করে পুলিশ অভিযোগ নিজের বাড়িতে কর্মরত এক পুলিশ কনস্টেবলকে শারীরিকভাবে হেনস্থা করেছেন তিনি মুর্শিদাবাদের শক্তিপুর থানার পুলিশ সূত্রে এই তথ্য জানা গিয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে বিধায়কের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে থাকা কনস্টেবল জুম্মা খা কয়েকদিনের ছুটির আবেদন জানাতে রবিবার সকালে হুমায়ুন কবিরের শক্তিপুরের বাড়িতে যান সেই সময় গোলাম নবী আজাদ তার সঙ্গে দুর্ব্যবহার ও শারীরিকভাবে হেনস্থা করেন বলে অভিযোগ কনস্টেবলের লিখিত অভিযোগের ভিত্তিতেই আজাদকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ এক সিনিয়র পুলিশ আধিকারিক জানিয়েছেন ঘটনা তদন্ত চলছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে এদিকে এই ঘটনায় রাজনৈতিক বিতর্ক তীব্র হয়েছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন বিধায়কের ছেলে একজন কর্তব্যরত পুলিশ কর্মীর গায়ে হাত তুলেছেন যা একটি গুরুতর অপরাধ পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছে এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই তার দাবি কনস্টেবল ব্যক্তিগত কারণে ছুটির আবেদন জানাতে গেলে তাকে ধাক্কা দেওয়া হয় অন্যদিকে হুমায়ুন কবির এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি দাবি করেন তার ছেলে শুধু বাড়ির ভেতরে পুলিশ কর্মীর প্রবেশে আপত্তি জানিয়েছিলেন সেই কারণেই পুলিশ মিথ্যা অভিযোগ চাপাচ্ছে বলে তার অভিযোগ তিনি আরও বলেন ঘটনার পর পুলিশ শক্তিপুরে তার বাড়ি গিয়ে ঘিরে রেখেছে যা একজন নির্বাচিত জনপ্রতিনিধির প্রতি অন্যায় আচরণ এই ঘটনার প্রতিবাদে আগামী পয়লা জানুয়ারি মুর্শিদাবাদের পুলিশ সুপারের দপ্তর ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির তিনি জানান ঘটনার ব্যাখ্যা দিতে হবে পুলিশ ও শীর্ষকর্তাদের কাউকে ভয় দেখিয়ে তাকে দমিয়ে রাখা যাবে না বলেও মন্তব্য করেন তিনি ভারত বাংলাদেশ সীমান্তে মতুয়া গড়ে খেলতে এসে ফাঁকা মাঠ দেখে হতাশ বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী সোমবার বিকেল চারটে নাগাদ তেহট্টের বেতাই বিপ্লবী যুবসংঘের মাঠে ছিল বিজেপি জনসভা এই জনসভায় মূল বক্তা ছিলেন মিঠুন দুপুর দুটোয় আসার কথা থাকলেও বিকাল চারটের সময় সভাস্থলে এসে পৌঁছান তিনি মঞ্চে উপস্থিত ছিল কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে পরাজিত বিজেপি প্রার্থী অমৃতা রায় নদীয়া উত্তর বিজেপি সভাপতি অর্জুন বিশ্বাস সহ জেলার অন্যান্য নেতৃত্ব যদিও কয়েকদিন ধরে টানা প্রচার করেও তুলনায় অনেক ছোট মাঠও ভরাতে পারল না বিজেপি এদিনের সভা উপলক্ষে মহিলা এবং পুরুষদের ব্যারিগেড দিয়ে আলাদা বসার জায়গা করা হয় মাঠের একদিক দিয়ে অনেকটা জায়গা ছেড়ে রাখা হয় বক্তা এবং অতিথিদের গাড়ি যাওয়ার জন্য মঞ্চের ঠিক অন্য পাশে পাতা হয় বেশ কিছু চেয়ার চেয়ারের আসন ভরে যায় মঞ্চের সামনে ব্যারিগেডের বাইরে কর্মী সমর্থকরা বসে থাকলেও কিছুটা দূর থেকেই শুরু হয়ে যায় ফাঁকা মাঠ সেই ফাঁকা মাঠে দেখা গেছে চা বিক্রেতা সহ অনেককেই গল্প করতে ব্যস্ত নির্ধারিত সময় দুপুর দুটো থেকে বিজেপি নেতৃত্ব বক্তব্য রাখা শুরু করেন চারটের সময় মূল বক্তা মিঠুন চক্রবর্তী মঞ্চে উঠে সকলকে হাত নেড়ে অভিবাদন জানান এরপরে চেনা ছন্দে বক্তব্য শুরু করেন মিঠুন চক্রবর্তী তার বক্তব্যে তৃণমূল কংগ্রেস সিপিএম ও কংগ্রেস সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেন মিঠুন এসআইআর এবং সিএ নিয়ে বলতে শোনা যায় তাকে মিঠুন বলেন কোনো সনাতনী হিন্দুকেই দেশ ছাড়া হতে দেব না এসআইআর নিয়ে সকলকে তিনি আশ্বস্ত করেন এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সকল সনাতনীদের একজোট হয়ে বিজেপিকে জেতানোর কথা বলেন সামনেই বিধানসভা নির্বাচন প্রতি নির্বাচনের আগেই চলে ঘর ভাঙা গড়ার খেলা আসন্ন বিধানসভার আগেও তার অন্যথা নেই শুভেন্দুর গড়েই ধাক্কা খেলো বিজেপি বাংলা দখল করার কথা শোনা যায় শুভেন্দু সহ বঙ্গ বিজেপির মুখে কিন্তু নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগে ঘর ভাঙল বিজেপির পদশিবিরের শক্তিক্ষয় করে শক্তি বৃদ্ধি হলো ঘাস ফুল শিবিরের জানা গিয়েছে নন্দীগ্রামের দুটি ব্লক থেকে মোট আশি জন আদি বিজেপি নেতৃত্ব তৃণমূলে যোগ দিয়েছে রাজনৈতিক মহলের দাবি তৃণমূলের ঘাটি শক্ত হচ্ছে সেখানে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নন্দীগ্রামে ক্রমাগত ঘর বাড়াচ্ছে তৃণমূল নন্দীগ্রাম দুলং ব্লকের খোদামবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কর্মী সভাতে খোদামবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের আমরাতলা খোদামবাড়ি ও অন্যান্য গ্রাম থেকে প্রায় চল্লিশ জন আদি বিজেপির সক্রিয় কর্মীরা তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়ের হাত থেকে তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন যোগদানকারীরা জানান দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারীকে বুক চিতিয়ে লড়াই করে জিতিয়েছিলেন কিন্তু তারা তাদের প্রাপ্য সম্মান পাননি তাই এবার দল ছাড়তে বাধ্য হচ্ছেন তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে সময় বাড়ছে সময়ের সঙ্গে সঙ্গে তৃণমূলের যোগদানের পরিমাণও বাড়ছে নন্দীগ্রাম এক নম্বর ব্লকে নন্দীগ্রামের চারগলিয়া পঁচাশি নম্বর বুথের দশটি পরিবারের প্রায় তিরিশ জন বিজেপি নেতৃত্ব তৃণমূলে যোগ দিয়েছেন বাংলা ভাষায় কথা বলার অপরাধে পশ্চিমবঙ্গের দুই পরিযায়ী শ্রমিক গ্রেপ্তার হয়েছিলেন মহারাষ্ট্রের ভিওয়ান্ডিতে রাজ্যে ফিরলে অসিত সরকার ও গৌতম বর্মনের সঙ্গে দেখা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রবিবার তৃণমূলের সোশ্যাল মিডিয়া পেজে এই সংক্রান্ত একটি পোস্ট করা হয় আজ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা করলেন অসিত সরকার ও গৌতম বর্মনের সঙ্গে এরা দুজনেই পরিযায়ী শ্রমিক যাদের বাড়ি কেন্দ্রীয় মন্ত্রী ও বঙ্গ বিজেপি নেতা সুকান্ত মজুমদারের সংসদীয় এলাকায় শুধু বাংলা ভাষাভাষী হওয়ার অপরাধে তাদের গ্রেপ্তার করা হয়েছিল মুম্বাইয়ের ভিওয়ান্ডিতে অথচ দুজনের নামই এসআইআর খসড়া ভোটার তালিকায় রয়েছে আরও লজ্জাজনক বিষয় গৌতম বর্মন নিজেই বিজেপির বুথ সভাপতি গ্রেপ্তারের পর তারা স্ত্রী সাহায্যের জন্য সুকান্ত মজুমদারের কাছে গেলে তিনি সম্পূর্ণ নীরব থাকেন